ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا। তোমারি পথে চলে কত প্রাণ ঝরে যায়, কাঁদি আমি আজ শুধু হারাবার বেদনায়। তবু জানি খুন রাঙা এই পথ তায়েফে, এই পথই হলো রাহে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله، سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. أما بعد، معزز محترم وجيب الاحترام সৈয়দুল আইয়াম জুমার দিনে আগত সমাগত আমার সম্মানিত মুসল্লিয়ানে করম, এলাকার মুরব্বিয়ানে আজম, পর্দার আড়ালে অবস্থানরত আমার মা ও বোনেরা, আলোচনার আনুষ্ঠানিকতার প্রারম্ভে আমরা আমাদের মহান মালিক, মহান রব, যার একনিষ্ঠ বন্দিগি ইবাদত আমরা সব সময় করে থাকি, ওই মহান রবের প্রতি আমরা সকলে সমস্বরে সমবেত আওয়াজে শুকরিয়ার ভাষা উচ্চারণ করি, পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম পেশ করব বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। পেয়ারা হাজিরিন, সম্মানিত উপস্থিতি, সম্মানিত দিনদার, ইমানদার, মুরব্বিয়ান, মুহিব্বিয়ান, আজ ইংরেজি 2023 খ্রিস্টাব্দের 29 ডিসেম্বর, বাংলা 1430 বঙ্গাব্দের 14ই পৌষ, আরবি 1445 হিজরির 15ই জমাদিউস সানি। জুমার ধারাবাহিকতার দিক দিয়ে আমাদের আজকের এই জুমা পবিত্র জমাদিউস সানির মাসের তৃতীয় জুমা। অন্য দিক দিয়ে ইংরেজি বৎসর 2023 খ্রিস্টাব্দ আমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছে, ঠিক কিনা? আজকে 29 ডিসেম্বর আর 2 দিন। সেই দিক দিয়ে ইংরেজি সালের হিসেব মতে আজকের এই শেষ জুমা। একটা বছরে 365টা দিন, আর সেটি যদি লিপ ইয়ার হয় 366 দিন। 365 দিনের মধ্যে প্রায় 52 দিন হলো জুমার দিন। জোরে বলেন কয়দিন? আজকের এই জুমা সহ 2023 সালে 52 দিন আমরা জুমা পড়েছি। আল্লাহ তাআলা আমাদের জুমা কবুল করেন, এক জোরে বলেন আমিন।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত দিনদার, ইমানদার, মুরব্বিয়ান, মুহিব্বিয়ান, আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক হায়াতে তৈয়বা দান করেছেন। আমরা নেক কাজে অংশগ্রহণ করতে পেরেছি, কি বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার কাছে আমাদের সব সময় প্রার্থনা থাকবে তিনি যাতে আমাদের যাবতীয় যত ইবাদতগুলো আছে সমস্ত ইবাদতগুলো কবুল করেন। এক জোরে বলেন আমিন। দিন পরিবর্তিত হয়ে রাত আসে, রাত পরিবর্তন হয়ে দিন আসে। এগুলো সময়ের আবর্তন বিবর্তন ঘটায় কে? আরো জোরে বলেন তো কে? যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের পরিক্রমণ ঘটান, দিন চলে যায়, রাত আসে, চাঁদের আলো শেষ হয়ে যায়, সূর্য উদিত হয়, আবার সূর্য যখন ডুবে যায় তখন চাঁদের আলো উদিত হয়, ঠিক কিনা? এগুলোর পরিবর্তন মহান রব্বুল আলামিনের কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে গণনা করার জন্য 12টা মাস দিয়েছেন। জোরে বলেন কয়টা? 12টি মাস দিয়েছেন। সেই হিসেবে গণনা অনুসারে গণনা করতে গিয়ে খ্রিস্টিয়ানরা যারা ইংরেজি বৎসরের গণনা করেন, ইংরেজি বৎসরের গণনা হলো খ্রিস্টপূর্ব 46 অব্দে, অর্থাৎ যীশু খ্রিস্টের, অর্থাৎ খ্রিস্টানরা যাকে যীশু খ্রিস্ট বলে, মানে ঈসা আলাইহিস সালাম, এর পূর্বের আরো 46 বছর আগ থেকেই এই তারা ইংরেজি সাল, ইংরেজি এই নববর্ষ এগুলো গণনা করে আসছে। কিন্তু বড় দুঃখের বিষয় হলো এই হিসেবগুলো খ্রিস্টানরা গণনা করবে ঠিক আছে, তারা উদযাপন করবে, সেটা তাদের ব্যাপার। কিন্তু বর্তমানে আমাদের মুসলমান কান্ট্রিতে, মুসলিম কান্ট্রিতে, বিশেষ করে আমাদের এই বাংলাদেশ, যেখানে 92.8% মুসলমানের দেশ, যেই দেশের পরতে পরতে প্রত্যেক কিলোমিটারে একটা একটি করে মসজিদ আছে, আছে না নাই? এত মুসলমানের দেশ, এত অলিয়া উলিয়ার দেশ, এই দেশের মধ্যে এত ওয়াজ মাহফিল হয়, এত বয়ান হয়, এত কিছুই হয়, কিন্তু তারপরেও দুঃখের সাথে বলতে হচ্ছে এই বাংলার মানুষ, এই বাংলার নামদারি মুসলমানরা খ্রিস্টানদের ঐতিহ্য, খ্রিস্টানদের উৎসব হিসাবে 31 ডিসেম্বরকে 31st night হিসাবে তারা উদযাপন করে। কি বলেন ঠিক কিনা?
এরা কোনো প্রকৃত মুসলমান হতে পারে না যারা 31st night উদযাপন করে। তার কারণ হলো এই বাংলাদেশ অলিয়া উলিয়ার দেশ, ইসলাম ধর্ম বেশিরভাগ মানুষ এদেশের মুসলিম। সংবিধান, আমাদের বাংলাদেশ সংবিধানের 11টি অধ্যায়, 153টি অনুচ্ছেদ, 60টি তফসিলে বিভক্ত। এই সংবিধানের 2 নম্বর ধারায় রয়েছে রাষ্ট্রধর্ম ইসলাম। কি বলেন, ঠিক কিনা? উদযাপন যদি করতেই হয় তাহলে ইসলাম ধর্মের উৎসবগুলো আমরা উদযাপন করব। কিন্তু আমাদের মুসলমানরা, এরা নামধারী মুসলমান, এরা খ্রিস্টানদের সাথে তাল মিলিয়ে এরা 31st night উদযাপন করে, এরা 1 জানুয়ারিকে আগমন জানায়। সারা বিশ্বের মধ্যে প্রায় সবকটি দেশেই এইরকম উৎসব করে, এরকম উৎসব করে নতুন বছরকে স্বাগত জানায়। কি বলেন? এগুলো হচ্ছে খ্রিস্টানদের রীতিনীতি, খ্রিস্টানদের রীতি রেওয়াজ। এগুলোর সাথে মুসলমানদের কোনো সম্পর্ক থাকতে পারে? একজন খাঁটি মুসলমান, একজন দিনদার, একজন আল্লাহওয়ালা লোক, এরা কখনো 31st night উদযাপন করতে পারে? কারণ এদের অন্তরের মধ্যে কার ভয় রয়েছে? আল্লাহর ভয় যার অন্তরে থাকে, এরা কখনো খ্রিস্টানদের রীতিনীতি অনুসরণ করতে পারে? পেয়ারা হাজিরিন, আসুন আমরা এইসব 31st night উদযাপন বন্ধ করি, এগুলার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই। আমাদের বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রীকে আমি বলবো, তার কাছে যদি ইন্টারনেটের মাধ্যমে যদি আমার বয়ান পৌঁছায়, তার কাছে আকুল আবেদন জানাবো, তিনিও তাহাজ্জুদের নামাজ পড়েন, 5 ওয়াক্ত সালাত আদায় করেন, তার কাছে আকুল আবেদন জানাবো। এই 92.8% মুসলমানের দেশে, যেই দেশের সংবিধানের রাষ্ট্রধর্ম ইসলাম, ওই রকম দেশের মধ্যে, এই বাংলাদেশের মধ্যে, অলিয়া উলিয়ার দেশের মধ্যে কোনো খ্রিস্টানদের রীতি নেওয়া চলবে? এটা খ্রিস্টানদের অনুষ্ঠান, খ্রিস্টানরা করুক, কিন্তু কোনো মুসলমান এটা করতে পারে? এগুলো বন্ধের জন্য আমরা জোরালো আহ্বান জানাবো। এগুলো উৎসব তারা করবে, এটা কোনো মুসলমান করতে পারে না। এইরকম উৎসবগুলো বন্ধ করে আমাদেরকে একটা জিনিস বিবেচনা করা উচিত, আমার জীবন থেকে আরো একটি বছর চলে যাচ্ছে, আমার জীবন থেকে 2023 খ্রিস্টাব্দ চলে যাচ্ছে, একটা বছর চলে যাচ্ছে। একটি বছর আমার জীবনে 1825 ওয়াক্ত নামাজ ফরজ ছিল। একটু চক্ষু বন্ধ করেন, ওই দিন না হয় আপনি রাত্রিবেলায় চিন্তা করেন, গবেষণা করেন, একটা বছর চলে যাচ্ছে, আমি 1825 ওয়াক্ত নামাজের মধ্যে কয় ওয়াক্ত নামাজ পড়লাম, কয় ওয়াক্ত নামাজ জামাতে পড়লাম, কোন কোন জায়গায় কোন কোন গুনার কাজ করলাম, এই সব কিছু চিন্তা করে আমাদেরকে তাওবা করা উচিত। কি বলেন, ঠিক কিনা? কিন্তু এইসব কিছু না করে আমাদের মুসলমানের সন্তানরা হই হুল্লো আনন্দে মেতে উঠে খ্রিস্টানদের সাথে তাল মিলায়। কি বলেন? বর্তমান যে ইসরায়েল রাষ্ট্র, ইসরায়েল রাষ্ট্রের মধ্যেও এই 31st night উদযাপন হয় না, কারণ তারা ইহুদি ধর্মের অনুষ্ঠান উদযাপন করে, এটা খ্রিস্টানদের থেকে আসছে, এই জন্য তারা খ্রিস্টানের ধর্ম উদযাপন করে না। এরকম হাতে গোনা আরো কয়েকটা রাষ্ট্র আছে, তারাও কিন্তু 31st night উদযাপন করে। আল্লাহ তাআলা আমাদেরকে এ থেকে হেফাজত করুক, জোরে বলেন আমিন। আসুন আমরা আজকের খুতবা যে বিষয় নিয়ে আলোচনা সেই বিষয়ে কথা বলি। যেহেতু বছর শেষ হয়ে যাচ্ছে, আমাদেরকে মহান রব্বে কারীমের কাছে ফিরে যেতে হবে। আর আল্লাহর কাছে ফিরে যেতে হলে আমাদেরকে খাঁটি তাওবা করে খাঁটি মুমিন মুসলমান হয়ে ফিরে যেতে হবে। কি বলেন, ঠিক কিনা? আসুন আমরা আজকের জুমার আলোচ্য বিষয়, যে বিষয়ে আলোচনা হবে ওই বিষয় নিয়ে কথা বলে। ওই বিষয়টার নাম হলো তাওবা। জোরে বলেন, বিষয়টার নাম কি? তাওবা শব্দের অর্থ, এটা শব্দের আরবি শব্দ হলো ইস্তেগফার। ইস্তেগফার শব্দের অর্থ ঢেকে দেওয়া, পর্দা দিয়ে ঢেকে দেওয়া। এর মানে হলো বান্দা যখন ইস্তেগফার করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর কাছে তাওবা করে, নিজের কৃত কর্মের কথাগুলো স্মরণ করে যখন মালিকের কাছে ক্ষমা চায়, তখন মালিক তার গুনাহগুলো ঢেকে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাওবাকে এত বেশি পছন্দ করেন। বুখারী মুসলিমের বর্ণনা, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবীরা, তোমরা তাওবা করো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাওবাকারীকে এত বেশি পছন্দ করেন। নবীজি উদাহরণ দিতে গিয়ে বলেন, কোন একটা লোক যদি তার ওট বোঝাই করা মাল, ওটের মধ্যে অনেক স্বর্ণ মুদ্রা থাকে, টাকা পয়সা থাকে, বোঝাই করা মাল, ওই ওটটা নিয়ে যখন সফরে রওনা দেয়, পথিমধ্যে ওই লোকটা ক্লান্ত হয়ে যায়, ক্লান্ত শ্রান্ত হয়ে যায়, তখন তার ঘুম এসে যায়। ঘুম থেকে উঠে দেখে ওই লোকটার পাশে তার অর্থ সম্পদ ভরা ওই ওটটা, ওটের পিঠে যে, ওটের পিঠের মধ্যে যে তার অর্থ সম্পদ রয়েছে, টাকা পয়সা স্বর্ণ গহনা রয়েছে, মাল রয়েছে, এগুলো নাই, ওটটা উধাও হয়ে গেছে। ওই লোকটা তখন এত বেশি চিন্তিত হয়ে যায়, এত বেশি চিন্তিত হয়ে যায়, ওই লোকটা চিন্তা করতে থাকে, আরে আল্লাহ, আমার যদি এই মুহূর্তে মৃত্যু হয়ে যেত। এত চিন্তায় জর্জরিত হয়ে গিয়ে ওই লোকটা যখন ঘুমিয়ে যায়, ঘুমিয়ে যাওয়ার পর আবার ঘুম থেকে উঠে যখন দেখতে পায় তার যে হারানো ওটটা মালপত্র সহ হারিয়ে গেছে, ওই ওটটা কাছে পেলে ওই আল্লাহর বান্দা যত বেশি খুশি হয়, তার চাইতে তত বেশি খুশি হয় যে বান্দা গুনার কাজ করার পর আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর কাছে সারেন্ডার করে, মালিক রব্বুল আলামিন, আমি গুনাহ করেছি, অন্যায় করেছি, আমি আর গুনাহ করব না, ও মালিক আমাকে তুমি মাফ করে দাও, তুমি ছাড়া আমার মাফ করার আর কেউ নাই। রব্বুল আলামিন বলেন, ওই বান্দা যত বেশি খুশি হয়ে যায়, ওই বান্দা তার মাল বোঝাই করা উট পেয়ে যত বেশি খুশি হয়ে যায়, তার চাইতে বেশি মালিক খুশি হয়ে যায়। মালিকের কাছে যখন তার কোনো বান্দা এইভাবে ধর্ণা দেয়, মালিক আমাকে মাফ করে দাও, রব্বুল আলামিন সব চাইতে বেশি খুশি হয়ে যায়। সুবহান। তাহলে আমরা তাওবা করব তো? কথা বলেন, তাওবা করব তো ইনশাআল্লাহ? তাওবা করা প্রত্যেক মুমিনের উপর মৃত্যুর আগে ফরজ, তাওবা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা তাহরিম 66 নম্বর সূরা 8 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। রব্বুল আলামিন বলেন, ওহে ঈমানদার বান্দারা, তোমরা আল্লাহর কাছে খাঁটি তওবা করো। কার কাছে খাঁটি তওবা করতে হবে? আল্লাহর কাছে খাঁটি তওবা করতে হবে। তাওবাতান নসুহা, নসুহা তাওবাতান নসুহা মানে হলো খাঁটি তওবা। এটার ব্যাখ্যা আসছে তাফসীর ইবনে কাসির, তাফসীরে তাবারির মধ্যে আসছে, আয়াত তাওবাতুন সাদিকা জাযিমা, অর্থাৎ সত্যনিষ্ঠ ও সুদৃঢ় তওবা করা, সত্যনিষ্ঠ ও সুদৃঢ় তওবা করা। তাওবাতুন নসুহা হলো আইয়াতুবা মিনাজ যামবি ফালা ইয়াউদা, ওই গুনাহ যেই গুনাহ সে ব্যক্তি করেছে, তাওবা করার সময় আল্লাহর কাছে মাপ চাইবে আর মনে মনে চিন্তা করবে, আয় মালিক আমি আজ জীবনে এই গুনার কাছে ফিরে যাব না। যে ব্যক্তি জিনা করেছে, জিনা করার পর ওই বান্দা তাওবা করে, তাওবা করার পর ওই সময় চিন্তা করে, মালিক আমি আর কখনো জিনা করব না। যে বান্দা সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, ওই বান্দা যদি খাঁটি তওবা করে, মালিক আমি জুলুম করেছি। যেই বান্দা আর একজনের জায়গা জমিন আত্মসাৎ করে নিয়েছে, জাল দলিল করে নিয়েছে, ওই বান্দা ওই বান্দার কাছে ক্ষমা চাওয়ার পর আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ আর জীবনে এরকম আকাম কুকাম আমি করব না, আল্লাহর কাছে ক্ষমা চায়। যে বান্দা মালের মধ্যে দুই নাম্বারি করে ভেজাল দেয়, ওই বান্দা আল্লাহর কাছে যখন ফিরে আসে, আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ আমি অনেক জুলুম করেছি, অবিচার করেছি, মালিক আমাকে তুমি মাফ করে দাও, আমি আর জীবনে এইরকম গুনার মধ্যে ফিরে যাব না। রব্বুল আলামিন তখন তার তাওবাটা কবুল করে নেয়। সুবহান। এই জন্য যারা তাওবা করবে, যারা খাঁটি তাওবা করবে, খাঁটি তাওবার কয়েকটা শর্ত আছে। খাঁটি তাওবার কয়েকটা শর্ত আছে। এক নাম্বার শর্ত হলো পাপ কাজটা এক্ষুনি ছেড়ে দিতে হবে। আপনি মনে মনে চিন্তা করলে চলবে না, আমি তাওবা করেছি, আজকে এই কাজটা করে নেই, আগামীকাল থেকে আর করব না, এই চিন্তা করা যাবে না। যখন তাওবা করছেন তখন কাজ ছেড়ে দিতে হবে। কথা কা?
ওই সময় যখনই তাওবা করবেন মনে মনে চিন্তা করবেন আমি আর এই গুনাহ করব না, মালিক এই কাজের ধারে কাছেও যাব না। আদায় করলেন, মাগরিবের নামাজ আদায় করে চিন্তা করলেন আজকে আর সামনের দিকে আমি আর রওনা হব না, আজকে এই মসজিদেই থাকার একটু চিন্তা করতেছি। এদিক দিয়া মসজিদের মোতাওয়াল্লি, মসজিদের সভাপতি, তারা একটু বেশি কড়া মেজাজের ছিল। তারা ঘোষণা করে দিল আমাদের মসজিদে কোনো লোক থাকতে পারবে না, মসজিদে রাত্রিবেলায় তালা মারা হবে। উনি কিন্তু ওনার পরিচয় দেন নাই, যদি পরিচয় দিতেন ওনাকে ঘরেই রাখতেন, কারণ জামানার শ্রেষ্ঠ ইমাম, যুগ শ্রেষ্ঠ ইমাম, যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস, ওনাকে দেখার জন্যই তো সবাই পাগল পাড়া। এখন তো ফেসবুক আছে, ইউটিউব আছে, হুজুরের নাম শোনা মাত্র ফেসবুকে ইউটিউবে সার্চ দিলে ছবি আছে না নাই, ভিডিও আছে না নাই? কিন্তু ওই সময় তো এগুলো ছিল না। এত বড় মুহাদ্দিস, তার নামটাও কেউ জানে না, তার নাম যদিও কেউ কেউ জানে কিন্তু তারে কেউ কোনোদিন চিনে নাই, এমন অবস্থা। তিনি চিন্তা করলেন মসজিদেও থাকতে দিবে না, কি করা যায়? মসজিদের পাশে একটা রুটির দোকান ছিল, বড় একটা তন্দুরি ছিল, ওখানের মধ্যে ওই দোকানদার রুটিওয়ালা ওই দোকানের মধ্যে রুটি সেক দিতেছে, তিনি বসে বসে হাদিসের কিতাব পড়তেছে, হাদিস লিখতেছেন। এমনই সময় তিনি খেয়াল করলেন ওই রুটিওয়ালা যতবার দোকানদার, ওই রুটিওয়ালা যতবার চুলার মধ্যে রুটি দেয় আস্তাগফিরুল্লাহ পড়ে, যতবার কাস্টমারের কাছে রুটি বিক্রি করে আস্তাগফিরুল্লাহ পড়ে, টাকা নেয় আস্তাগফিরুল্লাহ পড়ে, টাকা দেয় আবার আস্তাগফিরুল্লাহ পড়ে। ইমাম সাহেব বড় খেয়াল করলেন এই যুবক কি সুন্দর আমল করে, দেখো না তার মুখ থেকে ইস্তেগফার সরে না, আস্তাগফিরুল্লাহ সরে না, কি অবস্থা। কিছুক্ষণ পর বড় কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করলো, ও যুবক, আমি অনেকক্ষণ ধরে চিন্তা করলাম, দেখতেছি তুমি এখানে বসে বসে আস্তাগফিরুল্লাহ পড়তেছ, ব্যবসা করতেছ আর ইস্তেগফার করতেছ, তুমি এই কাজটা কতদিন করতেছ? বলে আমি দীর্ঘদিন থেকে কাজটা করি। বলে এই কাজের তুমি ফায়দা কি পেয়েছ? ওই রুটিওয়ালা যুবক জবাব দিল, ও আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই পর্যন্ত সমস্ত দোয়া কবুল করছে। আল্লাহু আকবার। শুধুমাত্র এখন মাত্র একটা দোয়া বাকি আছে। বলে কোন দোয়া? বলে আমার একটা দোয়া বাকি আছে, ওই দোয়াটা হলো আমার বড় ইচ্ছা এই জামানার যুগশ্রেষ্ঠ একজন মুহাদ্দিস ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে আমি একটু দেখা করব, তার সাথে কোলাকুলি করব, তার কপালে একটু চুমু খাবো। বলতেছে তোমার সব দোয়া কবুল হয়েছে? বলে হ্যাঁ, আমার সব আশা পূরণ হয়েছে, সব দোয়া কবুল হয়েছে, এখন একটা দোয়া বাকি, আমি তার সাথে সাক্ষাৎ করতে চাই, মালিক আমার এই দোয়াটা কবুল করতেছে না। আল্লাহর বান্দা ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি কোথায়? তার দোকানের সামনে। কোথায়? তার দোকানের সামনে।
তিনি এবার কৌতূহলবশত তিনি চিন্তা করলেন, এই আল্লাহর বান্দা আমার সাথে সাক্ষাৎ করতেছে। তিনি চোখের পানি ছেড়ে দিলেন আর বলে দিলেন, ও যুবক, তোমাকে আল্লাহ পাক তার কাছে পাঠান নাই, আল্লাহ তাআলা যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস ইমাম আহমদ ইবনে হাম্বলকে তোমার দোকানে পাঠায়া দিলেন। সুবহান। এবার ওই যুবক রুটির দোকান ফেলে দিয়া, রুটি ফেলে দিয়া এবার কোলাকুলি করলো, কপালে চুমা খেলো, আর মালিকের কাছে সিজদায় পড়ে গিয়া বলল, মালিক, আমার শেষ দোয়াটাও তুমি কবুল করেছ। আয় আল্লাহ, তোমার কাছে শুকরিয়া, তুমি আমার আজকের দোয়াও কবুল করেছ। সুবহান। কি পড়ার কারণে? আস্তাগফিরুল্লাহ। জোরে বলেন, কি পড়ার কারণে? তার মানে আস্তাগফিরুল্লাহ, ইস্তেগফার করলে, তাওবা করলে মানুষের মনের আশা পূরণ করে কে? মানুষের দোয়া কবুল করে কে? এজন্য আমরা 2023 খ্রিস্টাব্দ, এই বছর শেষ, আজকে শেষ জুমা। 2023 সালে আর আপনি জুমা পাবেন না, এই দিনটা আজ জীবনে আর কোনোদিন পাবেন না। আবার 100 বছর পর 2123 সাল পাবেন, সেটা তো 2000 সাল পাবেন না। 100 বছর পর এখানের কেউই থাকবে না, ঠিক কিনা? ছোট বাচ্চাটাও তো থাকবে না, কারণ বর্তমান মানুষের গড় আয়ু 72.8 বছর, এত বছর তো মানুষ থাকেই না। সুতরাং আপনার জীবনের জন্য আজকের এই জুমায় শেষ জুমা, এই জুমা আর কোনোদিন ফিরে আসবে না। আসুন আমরা আল্লাহর কাছে তাওবা করি, ইস্তেগফার করি। মালিক, আজকে থেকে আর গুনাহ করব না, আজকে থেকে আর কোনোদিন নামাজ কাজা করব না। রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই হাত তুলে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে একনিষ্ঠ খালেস তওবা করে গুনাহ থেকে ফিরে আসার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আজকের আলোচনা থেকে বাস্তবিক জীবনে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।